পরিবর্তনের ডাকই দিলেন না, একেবারে সময় বেঁধে দিলেন এই বলে যে আর ছ মাস পর মমতা বন্দ্যোপাধ্যায় আর ক্ষমতায় থাকবেন না এবং এজন্য সবাইকে একজোট হওয়ার আহ্বান জানালেন বিরোধী দলনেতা। কোচবিহারের চ্যাংড়াবান্ধা সভা থেকে suvendu adhikari বলছেন যে পশ্চিমবঙ্গে পরিবর্তন আনতে হবে, রাষ্ট্রবাদী সরকার গড়তে হবে।
ঠিক একইভাবে পশ্চিম বাংলায় আমাদেরকে SIR অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন করে একদম পরিচ্ছন্ন, পরিশ্রুত, শুদ্ধ ভোটার তালিকা তৈরি করে পশ্চিম বাংলায় অপশাসন, কুশাসন, পরিবারবাদী কোম্পানি, তোষণের মাস্টার, দুর্নীতির চূড়ামণি Mamata Banerjee আর তার ভাইপোর সরকারকে তুলে ফেলতে হবে নির্বাচনের মধ্য দিয়ে। হবে গুন্ডাদের যেখানে রাখতে হয় রাখবো, আপনি নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারতীয় জনতা পার্টির দুর্ভেদ্য ঘাঁটি, এখানে দুর্বৃত্তদের কোনো ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। বাঁচতে চাই, বাঁচতে চাই। বদলা যদি চান ছাব্বিশে বদল আনতে হবে, পরিবর্তন সংকল্প সাত।
অর্থাৎ আবার পরিবর্তনের ডাক দিচ্ছেন বিরোধী দলনেতা suvendu adhikari এবং তিনি বলছেন দুর্নীতি অপশাসনের এই সরকারকে উপড়ে ফেলতে হবে, ভোট হবে, গুন্ডাদের যেখানে রাখতে হয় রাখবো বলে হুঁশিয়ারি বিরোধী দলনেতার। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বিজেপির দুর্জয় ঘাঁটি বলে মন্তব্য করেছেন suvendu adhikari. একদিকে বদলের ডাক, অন্যদিকে বদলার ডাক, বদল এবং বদল বদলা একসঙ্গে শোনা গেল চ্যাংড়াবান্ধার এই সভা থেকে শুভেন্দু অধিকারীর মুখে। কি বলেছেন দেখব।
বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। No vote to, no vote to, no vote to. দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। বদলা নেবেন না, মা কালীকে পিছন ভেঙে তুলেছে, তুলবে না, হবে না বদলা। কাকদ্বীপে মা কালীকে পিছন ভ্যানে তুলেছে, বদলা হবে না।
অর্থাৎ পরিবর্তনের হুঙ্কার ছাড়ছেন বিরোধী দলনেতা। ছাব্বিশে বদল হবে, ছ মাস পর আর মুখ্যমন্ত্রী থাকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এই বলে সুর সপ্তমে চড়াচ্ছেন বিরোধী দলনেতা। আর যখন suvendu adhikari এই কথা বলছেন, পাল্টা তৃণমূলের কি প্রতিক্রিয়া? অরূপ চক্রবর্তী তৃণমূল মুখপাত্র, তিনি কি বললেন দেখব।
ডিসেম্বর মাস আসলে ডায়ালগ দেন। ডিসেম্বর মাসে দু হাজার তেইশে তিনবার সরকার ফেলেছিলেন, চব্বিশে নবান্নর ছাদে হেলিকপ্টার নামিয়ে ফেলেছিলেন, এবার পঁচিশে ডিসেম্বর অব্দি আর ধৈর্য ধরতে পারেনি। এখন নভেম্বর শেষ হয়নি, এখন থেকেই ভুলভাল ডায়ালগ শুরু হয়ে গিয়েছে। আমরা বলছি যে নিশ্চয়ই পরিবর্তন হবে, পশ্চিমবঙ্গে পরের বার বিজেপি বিরোধী দলও থাকবে না, তিরিশটা আসনও জুটবে না। আর যদি কোনো কারণে বিরোধী দল হয়েও যায়, তিরিশের বেশি আসনও পেয়ে যায়, একত্রিশটা পেয়ে যায়, তাহলে suvendu adhikari কে আর বিরোধী দলনেতা ভারতীয় জনতা পার্টি রাখবে না। এইটুকু পরিবর্তন মোটামুটি নিশ্চিত করে এখন থেকেই বলে দেওয়া যায়।
একদিকে চ্যাংড়াবান্ধা থেকে পরিবর্তনের ডাক দিচ্ছেন suvendu adhikari, অন্যদিকে সুকান্ত মজুমদারও পরিবর্তনের ডাক দিলেন। মানুষ এবার প্রকৃত পরিবর্তন করবেন, হুঙ্কার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর।
আজকের এই পরিবর্তন যাত্রা যা আপনার নেতৃত্বে হচ্ছে, নিমতায় যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বার্তা কি?
বার্তা বাংলার মানুষ দিচ্ছে, বাংলার জনগণ দিচ্ছে। দুপারে দাঁড়িয়ে মানুষ যেভাবে অভিবাদন জানাচ্ছে, যেভাবে আমাদের নমস্কার নিচ্ছে, যেভাবে আমাদের অভিবাদন নিচ্ছে, আশীর্বাদ করছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী মানুষ এবার পরিবর্তন করবে এবং সেই পরিবর্তন প্রকৃত পরিবর্তন হবে, যে পরিবর্তন বাংলার মানুষের জীবনে পরিবর্তন আনবে। শুধু তৃণমূলের নেতা নেত্রীদের জীবনে যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তন নয়, বাংলার মানুষের জীবনে পরিবর্তন।
একদিকে পদযাত্রা, এরপর পথসভা, SIR আবহ, বিভিন্ন অভিযোগ উঠে আসছে নানান দিক থেকে। আপনারা সার্বিকভাবে পথসভায় মূল কি কি বিষয় আপনি সামনে রাখছেন?
দেখুন, আমরা SIR SIR রাখছি এবং তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এবং অন্যান্যদের অন্যান্যদের আমলে যেভাবে বামফ্রন্টের আমলে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিল্প একদম নিচের দিকে চলে গেছে, আমরা সেই জায়গা থেকে পরিত্রাণের পথ আমরা সমস্ত কিছু বাংলার মানুষের সামনে রাখছি।
পরিবর্তন সংকল্প যাত্রা থেকে পশ্চিমবঙ্গে পরিবর্তনের ডাক দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মানুষ এবার প্রকৃত পরিবর্তন আনবেন। আজ নিমতায় পরিবর্তন সংকল্প যাত্রা থেকে এই হুঙ্কার দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। গতকালও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তিনি হুঙ্কার দিয়েছিলেন যে পরিবর্তন হবে, তার চব্বিশ ঘন্টার মধ্যে আজ নিমতায় যে তিনি পরিবর্তন সংকল্প যাত্রা করলেন, সেখান থেকেও পশ্চিমবঙ্গে পরিবর্তনের ডাক দিলেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।